এত আলো, এত ধুম, সেই রাস কি গোস্বামী বাড়ি থেকেই সূচনা হয়েছিল? শান্তিপুরেই প্রথম রাস উৎসবের সূচনা হয়েছিল অদ্বৈত আচার্যের বংশধর বড় গোস্বামীর বাড়ি থেকেই। বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মধুরেশ গোস্বামী এই রাস উৎসবের সূচনা করেছিলেন। তারপরে বড় গোস্বামী বাড়ির একাধিক বংশধরদের বাড়িতে শুরু হয় রাসলীলা, অর্থাৎ রাস উৎসব। আজ থেকে প্রায় চারশো বছর আগে বিগ্রহ ঠাকুর রাধারমণ চুরি হয়ে যায়। এরপর দেবী কাত্যায়নীর ব্রত করে সেই রাধারমণকে ফিরে পায়। কথিত আছে রাধারমণ একা থাকার কারণেই রাধিকাকে প্রতিষ্ঠিত করে যুগল ঘটনা হয়েছিল। এরপরেই বিবাহের রীতি মেনে শুরু হয় রাসলীলা। তবে বিয়ের অনুষ্ঠানের মধ্যে নহবত সানাই বাজে ইষ্টদেবতা রাধারমণ জিউকে তোলা হয় রাস মঞ্চে। এরপর তিন দিন ধরে চলে রাসলীলা, যাকে এক কথায় বলা হয় ভাঙা রাস। এ নিয়ে আমরা কথা বলেছিলাম গোস্বামী বাড়ির অদ্বীপ গোস্বামীর সঙ্গে। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন, গোস্বামী বাড়ি থেকেই কি রাসের সূচনা?
এবছর রাসের একটা বিশেষ আনন্দের ব্যাপার হচ্ছে এবছর রাস শুক্র শনি রবি। আমরা এক্সপেক্ট করছি অন্যান্য বারের তুলনায় দুগুণ বা তিনগুণ মানুষ আসবে। সংখ্যাটা হাতে গুনে বলা খুবই কঠিন। এইটা একটা বিশাল বড় আমাদের কাছে চ্যালেঞ্জও বটে, কেননা আমাদের গোস্বামী বাড়িগুলোর ক্ষেত্রে আমরা তো প্রচুর সংখ্যক সাধারণ মানুষকে নিয়ে যেতে পারি না, আমাদের বাড়ির সেবায়তরা মিলে রাসটাকে মেনটেন করেন। সেদিক দিয়ে আমাদের বিষয়ে এটা আমরা চেষ্টা করব যতটা সম্ভব সুশৃঙ্খলভাবে মানুষকে তা শান্তিপুরের রাস পুরো রাসটাকেই আমরা ভাঙা রাস বলি। আমাদের একটা প্রথম ভুল ধারণা ভেঙে দিই, ভাঙা রাস শুধু শুধু শোভাযাত্রা নয়, গোটা শান্তিপুরের রাসটা ভাঙা রাস। দেখুন, রাসলীলা বৈষ্ণবদের একটা মূল উৎসব, বহু বছর ধরে চলে আসছে, কিন্তু আমরা যতদূর তথ্য পেয়েছি বড় গোস্বামী বাড়ির মূল প্রতিষ্ঠাতা মথুরেশ গোস্বামী আজ থেকে সাড়ে তিনশো বা চারশো বছর আগে আনুমানিক প্রথম এই রাসযাত্রার সূচনা করেন। তিনি এই রাস সূচনা করেন আমাদের বাড়ির যে মূল সেবিত বিগ্রহ রাধারমণ, যার নাম অতীতে ছিল দোল গোবিন্দ, সেই মূর্তি একবার চুরি হয়ে যায়। তারপরে বাড়ির জ্যেষ্ঠ বধূরা বিভিন্নভাবে ব্রত করে, কাত্যায়নী ব্রত করে সেই দোল গোবিন্দকে ফিরে পান এবং তার পুনর্নামকরণ হয় রাধারমণ। এবং তার সঙ্গে যেহেতু যুগলে থাকাটা সব গোস্বামী বাড়ির রীতি, আমাদের শ্রীমতীকে এনে দুজনের মিলন ঘটানো হয়। আমরা মনে করি এটা রাধারমণ এবং শ্রীমতীর লৌকিক বিবাহ, এবং সেই বিবাহের তৃতীয় দিন সারা নগরবাসীকে দেখানো হয় যে আমাদের বাড়ির নতুন বধূরূপে শ্রীমতী এসছেন। সেই থেকে শান্তিপুরের ভাঙা রাসের সূচনা এবং সেই থেকে শোভাযাত্রার সূচনা। এইভাবে বড় গোস্বামী বাড়ি থেকে শুরু করে বিভিন্ন গোস্বামী বাড়ি তাদের অনুসারী হয়ে শান্তিপুরের রাসযাত্রা মনে করি, মানে বাস্তবে সেই যুগে না হলেও এ যুগে আমরা কলিতে চেষ্টা করেছি একটা লৌকিক বিবাহ বিবাহ দেওয়ার। এই কনসেপ্টে আমাদের নহবত সানায় আসে এবং তৃতীয় দিন বধূ পরিচিতির এই ধারণাটাকে মাথায় রেখে সারা নগর ভঙ্গটা ইউনিক একটা অনুষ্ঠান, যেটা বোধহয় আমার মনে হয় সারা বিশ্বে কোথাও হয় না এইরকমভাবে। আমাদের কুঞ্জভঙ্গের মূল কনসেপ্টটা হচ্ছে তিন দিন তো রাসমঞ্চে ঠাকুর থাকলেন, তারপর ঠাকুর ফিরবেন তার মূল মন্দিরে। এই মূল মন্দিরে তাকে একটু আনন্দ দিয়ে নাচিয়ে নাচিয়ে ঘরে ফেরানো, এই কনসেপ্টটা থেকে কুঞ্জের ভঙ্গ ভেঙে যাচ্ছে, রাসকুঞ্জ ভেঙে গিয়ে তাকে নাচিয়ে নেওয়া হচ্ছে। স্বভাবতই রাধারমণ বা অন্যান্য বিগ্রহকে গোস্বামী বাড়ির যারা বংশধর তারা ছাড়া কেউ ছোঁয়াটা কিছুটা আমরা মনে করি যে তার একটা গুরুত্বপূর্ণতা রয়েছে, বাড়ির একটা ইতিহাস রয়েছে। তাই ওই দিনটাকে গুরুত্ব দিয়ে বিশেষভাবে আমরা এবছরও শ্রী চৈতন্যদেবের সাথে এটাই সম্পর্ক। অদ্বৈত হচ্ছে শ্রী চৈতন্যদেবের অন্যতম মন্ত্র শিক্ষা, এই মন্ত্র বলবো না, এক ধরনের স্পিরিচুয়াল আধ্যাত্মিক গুরু এবং পঞ্চতত্ত্বের একজন। অদ্বৈতকে চৈতন্য মানে নিজের পিতৃসম মানতেন এবং আমরা তারই বংশধর। বড় গোস্বামী বাড়ির থেকে শান্তিপুরের সব গোস্বামী বাড়ি তারই বংশধর।